কি ব্যাপার মোকলেশ ভাই, আপনাকে বারবার বলছি ওই কাজের সাথে আমি আপোষ করব না, তারপরেও থানায় আসেন কেন?
স্যার আপনার তো বেশি কাজ নাই, শুধু একটা টহল দিয়ে আসবেন আর বলে আসবেন এখানে দোকান তুলবি মোকলেস, তার বিনিময়ে আপনাকে 3 লাখ টাকা দেব।
ঘুষ দেওয়ার অপরাধে কিন্তু আপনাকে জেলে ঢুকাতে পারি, তাই মুখ সামলে কথা বলবেন। 15 বছরের সার্ভিস লাইফে 500 টাকাও ঘুষ খাইনি, আর আপনি আমাকে লাখ টাকার অফার দিচ্ছেন। কাগজ কলমে প্রমাণিত হয়েছে ওই জায়গার মালিক সোহেল আলী, অতএব দোকান উনিই তুলবেন। নেক্সট টাইম আপনাকে যদি ওই জায়গার আশেপাশে ঘুরঘুর করতে দেখি তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব।
ভালো একটা অফার দিলাম, নিলেন না। ওই সোহেল আলী যে ভয় করে আপনার দাঁড়ালে সিটে দৌড় মারল নি। বাপ দাদার প্রচুর সম্পত্তি, ওলে ঝামেলা পছন্দ করে না, আপনি গেলেই 10 শতক জায়গা দলিল করে দিল নি। আর একটা অফার দিচ্ছি, 5 শতক আপনি নেন নি, 5 শতক আমি লেমুনি।
আর একটা কথা বলে চর দিয়ে সব দাঁত কিন্তু ফেলে দেবো।
না, এটি আর থাকা যাবে না, ওসি সাহেব কোনোভাবেই ম্যানেজ করে পেলাম না।
I say get out, next time আর যেন এই থানার সামনে না দেখি। দুনিয়াটা একবারে 2 নম্বর লোক দিয়ে ভরে গেছে।
আচ্ছা স্যার, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
স্যার, ইয়াবা ব্যবসায়ী আনোয়ারেক ধরছিলাম না, তাক ছাড়া নেওয়ার জন্য দেলোয়ার নেতা আসছে।
এই নেতাগরের জন্যই তো আমরা মাদক নির্মূল করতে পারছি না। তে উনি কোথায়?
আপনি রাগারাগি করেছিলেন দেখে গেস্ট রুমে বসে রাখছি, তো উনাক পেটে দেবো নাকি আপনি যাবেন?
তুমি যাও, আমি যাচ্ছি।
Okay sir.
কি ব্যাপার, ওসি সাহেব কুমা এখন পর্যন্ত আসে না, আর কতক্ষণ এইরকম করে বসে থাকবো? আজকাল থানার দিকে নেতাগেরে কোনো দামই দিচ্ছে না। আধা ঘন্টা হলে বসে আছি, এখন পর্যন্ত এক কাপ চাও অফার করলো না। এ আমার উপে এক কাপ দুধ চা পাঠে দাও তো।
চা আর খাওয়া লাগিচ্ছে না ভাই, কাহিনী কি সেই কথা কন।
ও ভাই আচ্ছা, আনতে বসেন, সব খুলে করছি।
আচ্ছা বসতেছি।
আনোয়ার চেংরাটা খুব গরিব মানুষ, অনেকবার টাকা দিছি ব্যবসার জন্য, ব্যবসা বলে হয় না, সেই জন্য না টুকটাক নেশাপাতি বেচে।
ওই তো টুকটাক বেচে না, টেকনাফ থেকে 12,000 পিস ইয়াবা নিয়েছে। চট্টগ্রাম থেকে আমাদের ইনফর্ম করছে, এই জন্য শাহজাহানপুরে আটকাইছি। ওই অনেক বড় ব্যবসায়ী। এরকম বড় বড় চালান যদি শহরে ঢোকে তাহলে কি ছেলেপেলে ঠিক থাকবে? এগুলা কি শুধু আমাদের দেখার দায়িত্ব, আপনাদের না? এইরকম একটা বড় ব্যবসায়িক ছাড়ানোর জন্য তদবির করবে যাচ্ছেন, আপনাদের মতো নেতা করে দেখলে অবাক হয়ে যায়, কোনো বিবেক জ্ঞান নাই।
আমরা রাজনীতি করি ওসি সাহেব, ভালো মন্দ সব কিছুই দেখা লাগে। অত ন্যায় নীতি আদর্শ নিয়ে থাকলে পেছনে কোনো ছেলেপেলে থাকবি না। তাই কথাবার্তা সাবধানে কোয়েন। আপনারা যে সরকারের চাকরি করেন আমরা কিন্তু তারই লোক, সেই জন্যে বারবার করছি সমন্বয় করে কাজ করেন, তাতে আপনারও লাভ আমাদেরও ভালো।
নো নো, আমি মাদকের সাথে কোনো আপোষ করতে পারবো না।
আরে ভাই, সরকার চাইলে তো মাদক নির্মূল করতে পারবি, কিন্তু করে না কেন জানেন? ভালো মানুষকে মাদক ব্যবসা হিসেবে চালিয়ে দিবি। এটা একটা পলিটিক্যাল পলিসি, রাজনীতির অংশ। আপনি এই চালান আর আনোয়ারেক ছেড়ে দেন, রাতে 2 লাখ টাকা পৌঁছে দিচ্ছি।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? ওর নামে নিউজ হচ্ছে আর চার্জশিট করে চালান করে দিছি। কোর্টের থেকে ছেড়ে নেন, থানা তার কোনো কাজ নাই।
ওসি সাহেব, কাজটা কিন্তু মোটেও ঠিক করলেন না, এর জন্য বড় মাসুল দেয়া লাগবে।
ঠিক আছে, যা পারেন করেন, আমার অনেক কাজ আছে, উঠলাম। এ মাসুদে, গাড়িটা বের করো, বের হবো।
আচ্ছা স্যার, করতেছি। স্যার, আপনি যে নেতাগরের সাথে খারাপ ব্যবহার করছেন এর জন্য কিন্তু আর আপনার ক্ষতি করবি। দেলোয়ারের ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো না, 3টা মার্ডার মামলার আসামি। আপনার জয়েনের আগে যে ওসি সাহেব ছিল তাকে কিন্তু দেলোয়ারই ট্রান্সফার করছে।
আল্লাহ যতদিন আমার রেজেকে এই চাকরি লিখে রাখছে ততদিন সৎ পথে থাকবো, বাকিটা আমার কপাল। দুনিয়াটা অসৎ মানুষ দিয়ে ভরে গেছে, কথায় কথায় ঘুষ দিবে চায়। এখন তো মনে হচ্ছে জীবনের সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো সৎভাবে বেঁচে থাকা। নিজেকে শুধরে নাও, আমি কিন্তু অন্যায়ের সাথে আপোষ করব না, সেটা বলে দিলাম।
ওকে স্যার, সামনের হাল যেদিকে যাবে আমরাও সেদিকেই যাবো। আপনার বাসার কাছাকাছি আছে, এতে নেমে দিব নাকি অন্য কোথাও যাবেন?
না, বাসার এখানেই নামে দাও, অনেক রাত হয়ে গেছে, আর ভাল লাগিচ্ছে না। রাতে ঠিক মতো ডিউটি দিও, ঘুম জান আসো না, আর কোনো সমস্যা হলে ফোন দিও।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার, ইনকে ঝিম ধরে বসে থাকলে কে? টেবিলে ভাত টাত বারো, খাবো।
তে কাপড় চোপড় খুলে ফ্রেশ হওয়া লাগবি না, না এনকাই খাবার বসবে। 12টা 1টা 2টা কোনো ঠিক নাই। হাই রে, আমি চাকরি লিছি রে। বাপ মাও লোক পায় নাই, পুলিশের সাথে দিছে বিয়া, যার আসার কোনো ঠিক ঠিকানা নাই।
তুমি মেয়ে মানুষ হয়ে বেশি কথা কও। এই তোমার গোষ্ঠীতে আমার মতো একটা জামাই আছে নাকি? বোন তো আরো তিনটা আছে, কোন লাট সাহেবের সাথে বিয়ে দেয় সেটাই দেখমুনি। মাসে মাসে সরকারের টেকা খাবে আর ঠিকঠাক মতো ডিউটি না করলে যে হারাম হবে সেই জ্ঞান নাই।
তোমার খুব জ্ঞান, আসার সময় যে বাজার আনবার করছিলাম সেলে কও।
এ হে, মনে তো নাই, সারাদিন বহুত চাপ গেছে সেই জন্য ভুলে গেছি। কাল সকালবেলা বাজার করমুনি, আর না হলে আলমারির মধ্যে তো টাকা আছে, কাল আমি পেঠে দিও।
৮,০০০ টাকা দেখছে আর চোখ উঠি, সারাদিন ডিউটি করে টাকা আনা যায় না।
শালা পাগল টাগল নাকি? বাজারের জন্যই তো ওই টাকা থুসি, আবার 1 তারিখ আসুক তখন টাকা পামুনি।
মানুষের স্বামী ঘুষ খায় কত কিছু করিচ্ছে, আর তুমি কি করিচ্ছ? বাপ মাও বিয়ের সময় যে কটা ফার্নিচার দিছিল সে কয়টাই আছে, একটাও তো কেনার মুরদ হয়নি। সকাল্লা তো দূরেই থাকলো, আজ পর্যন্ত কোনোটি ঘুরবে নিয়ে গেছ? একটা থানার দায়িত্বে আছো, ঘুষ খেলে দিনে 50,000 টাকা ইনকাম করা যাবে, তাহলে তো আর কষ্টই হয় না, রিল্যাক্সে চলবার পামু।
শোন মিনতি, তুই যত যাই কোস ঘুষ আমি কোনোদিন খাবো না। বাপ আমাক মরার সময় কয়া দিছে অন্যায়ের সাথে যেন আপোষ করিস না। সংসার করার হলে কর, না হলে সিএনজি ভাড়া করে দিচ্ছি, কালকে বাপের বাড়ি চলে যা।
না, একদে কোনো কাজ হবি না, বহুত বাড়ি তো করলাম তাও ঘুষ খাবি না। এখনো সলপল হয়নি, এর সাথে আর থাকা যাবি না, কালকেই বাপের বাড়ির জামুগা। বহুত কষ্ট করছি আর না, এখন যার মনে তাই থাকবি।
কিরে দিল আর কি খবর? মালগুলা কি ওসি ছাড়ছে?
না ভাই ছাড়েনি, 2 লাখ টাকার অফার করছি, তাও রাজি হয়নি। আনোয়ারেক বলে চালান করে দেছে, এখন ছাড়ালে কোর্টত যাওয়া লাগবি।
মাথা মতো তো গরম করে দিলু রে, কোর্টে গেলে তো আর মাল পাওয়া যাবি না। এই ওসি যদি দুনিয়ার থেকে বিদায় না করি তাহলে আমার ব্যবসার লাল বাতি জ্বলে দিবি। শালার বেটা শালা পুরাই 50 লাখ টাকা খাইয়া দিছে। আজকে রাতে ওসি উপরে বিষয় লাগে দমু, ওই কখন বাড়ায় আমার খবরটা দিস.
আচ্ছা ভাই দিমুনি।
এটা তোমার কোনো কাজ হলো নাকি? বাপের বাড়ির যাবে আমাকে বলে যাবে না?
তোমাকে কয়া লাগবে, তোমার যা ইচ্ছা করো, আমার যা ইচ্ছা আমি করবো।
অশান্তি করো কে? সারাদিন ডিউটি করার পর যদি এল্লা ঝামেলা সহ্য করা লাগে তাহলে কার ভাল লাগে? মাসের শেষে তো সব টাকা তোমার হাতেই তুলে দেই, আমি খালি রাত দিন গরুর মতো খেটে যাই। এমন কোনো কথা নাই যেটা তোমার শুনি না, খালি একটা কথা বাদ দিয়ে যে কোনোদিন ঘুষ খেতে পারবো না, এটাই কি আমার অপরাধ? দুনিয়াতে সৎভাবে বেঁচে থাকা বড় চ্যালেঞ্জ, ঘরের বউ পর্যন্ত ঠিক থাকতে দিচ্ছে না। বাপের বাড়িতে গেছো, যতদিন মন চায় থাকো, রাখলাম।
ভাই ভাই ওই যে গাড়ির চড়ে আসিচ্ছে না, ওটাই সেই ওসি। এই শালার জন্যই এত বড় চালান আটকে গেছে, ওই মনে হয় একলা আছে, এখনই খাইয়ে দেওয়ার সুযোগ।
খাইয়া দেওয়ার জন্য তো বেরোছি, চুপ থাক, আস্তে আস্তে আগে।
কি ব্যাপার, ওই জায়গায় খুশুর মুশুর করে কারা? নিশ্চয়ই মনে হয় কোনো দুই নম্বর কাজ কাম করিচ্ছে। দেখি পায়ে সাইড করে কাছে যাই তো। এ বেটা এ, তুই কেটা রে? দেখে তো মনে হচ্ছে ডাকাত।
ডাকাত না, তোর জম।
জম নাকি? দাঁড়া, এখনই তো হ্যান্ডকাপ লাগাচ্ছি।
এই মিয়া, হ্যান্ডকাপের গরম আর কয়দিন দেখাবেন? থানার যে অপমান করছেন তার প্রতিশোধ লওয়ার জন্যই আসছি। কছিলাম না এই দেলোয়ারের সাথে পাঙ্গা নিলে বেশি দিন টিকতে পারবেন না।
এ দেলোয়ার এ, তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করিচ্ছ না।
ধরবে তোর ঠিক ভুলের গোষ্ঠী গিলেই। এ বাবু দাঁড়িয়ে আসুকে, এই শালার বয়ান শোনার সময় নাই, বোক ঝাড়দা করে দে।